অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার। আজকের পাঠ্য খড়দহে স্বামী অখণ্ডানন্দজি। খড়দহ হতে সাইমানা গ্রামে নন্দদুলাল দর্শন করে সেখানে এক রাত্রি থেকে পরদিন অখণ্ডানন্দজি মঠে ফিরলেন। এর কিছুকাল পরেই তিনি হালি শহরে যান এবং সঙ্গীতকার রামপ্রসাদের সাধনপীঠ এবং ত্রিবেণী দর্শন করে আসেন। খেতড়িতে বহু চেষ্টার পর রাজার সাহায্যে অন্যান্য বিদ্যালয়ের সাথে বেদ বিদ্যালয় স্থাপনের পর হতে বেদবিহীন বঙ্গদেশে অনুরূপ বৈদিক শিক্ষা প্রবর্তন করবার প্রবল আগ্রহ থাকায় তিনি গুরুভ্রাতাদের সাথে এ বিষয়ে আলোচনা করলেন। স্বামী রামকৃষ্ণানন্দজি তাহাকে উৎসাহিত করে বললেন, বেশ তো, একজন পারদর্শী বেদের পণ্ডিত আনাইবার চেষ্টা করো না কেন? কাশী হতে প্রমোদদাস বাবুকে পত্রে জানানো হলো। তাতে জানা গেল যে বর্তমানে যেসব পণ্ডিত আছেন তারা বেদের হস্তপাঠ ও স্বরপাঠ মাত্রই করতে পারেন, অর্থজ্ঞ পণ্ডিত পাওয়া যাচ্ছে না। কাশীর মতো স্থানেও বেদজ্ঞ ব্রাহ্মণের অভাব জেনে অখণ্ডানন্দজি বড়ই মর্মাহত হলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বারাণসী সর্বকালের ঐতিহাসিক, সমগ্র পৃথিবীর একটি শিক্ষাস্থান, বিশেষত বৈদিক শিক্ষাধারার প্রচলন সেখানে আজও আছে বর্তমান।
ঠিক এই সময় সংবাদপত্রে জানতে পারলেন যে ভূদেব মুখোপাধ্যায় মৃত্যুকালীন বৈদিক শিক্ষার জন্য লক্ষ অধিক টাকা দান করে গিয়েছেন। কিছু কাজও আরম্ভ হয়েছে। কিভাবে উহা পরিচালিত হচ্ছে তা দেখে আসতে অখণ্ডানন্দজির ইচ্ছা হলো। এই বিষয়ে সংবাদপত্রেও একটু আন্দোলন করার প্রয়োজনীয়তাও বোধ করলেন। বেঙ্গলি পত্রিকার তখন খুব নাম। ব্যারাকপুরের নিকট পত্রিকার সম্পাদক বাগ্মী প্রবর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের সাথে সাক্ষাৎ করে তিনি এই প্রসঙ্গে আলোচনা করেন। সুরেনবাবুর সহানুভূতি জ্ঞাপন করে অনুকূলে আন্দোলন করতে রাজি হন। ভাটপাড়ায় লব্ধপ্রতিষ্ঠ পণ্ডিতগণও তার প্রস্তাব সমর্থন করে বলেন, মঠকেই এই কার্যে পথপ্রদর্শক হতে হবে। এখান থেকে কয়েকজন পণ্ডিতের সাথে চুঁচুড়া গিয়ে অখণ্ডানন্দজি ভূদেববাবুর বাড়িতে কয়েকদিন অবস্থান করেন। বৈদিক বিদ্যালয় প্রসঙ্গে ভূদেববাবুর পুত্র মুকুন্দবাবু বললেন, উহা নামে মাত্র, বেদান্ত, ন্যায় প্রভৃতি সংস্কৃত দর্শন এবং কাব্য ও সাহিত্যের পঠন পাঠন মাত্র হয়। অধিকন্তু তিনি বেদ শিক্ষা দেবার উপযুক্ত পণ্ডিতের অভাবের কথা বলাতে অখণ্ডানন্দজি পণ্ডিত সত্যব্রত সামশ্রমীর নাম করেন। তখনই মুকুন্দবাবু তার অধ্যক্ষকে সপ্তাহে 2 দিন সামশ্রমীর নিকট গিয়ে বেদ অধ্যয়ন করবার নির্দেশ দিলেন। এখানে আজমির কলেজের অধ্যাপক মেঘনাদ ভট্টাচার্যের সাথে তার দেখা হয়ে যায়। তিনি অখণ্ডানন্দজিকে তাদের নৈহাটির ভবনে নিয়ে আসেন। ইনি ঐতিহাসিক হরপ্রসাদ শাস্ত্রীর কনিষ্ঠ সহোদর। শাস্ত্রী মহাশয়ের সাথে ইতিহাসের আলোচনায় বেশ আনন্দে কয়েকদিন কাটিয়ে এই বাটিতেই অখণ্ডানন্দজি পণ্ডিত বহুবল্লভ শাস্ত্রীর মুখে পাণিনি মহাভাষ্যের ব্যাখ্যা শ্রবণ করেন এবং এতই মুগ্ধ হন যে সমগ্র গ্রন্থের ব্যাখ্যা শেষ পর্যন্ত শুনবার তার ইচ্ছা হয়েছিল, কিন্তু কার্যগতিকে তা ঘটে ওঠেন নাই।
এবার তিনি নৈহাটি থেকে এই আলমবাজার মঠে ফিরে আসেন। তপস্যার পর প্রবজ্জাকালে স্বামী অভেদানন্দজি ঋষিকেশের মণ্ডলেশ্বর স্বামী ধনরাজগিরির কাছ থেকে শারীরিক ভাষ্য পড়ে আসেন। স্বামী শিবানন্দজি ও স্বামী অখণ্ডানন্দজি এই সময় আলমবাজার মঠে প্রত্যহ 2 ঘন্টা নিয়মিত তার নিকট ওই বেদান্ত ভাষ্য শুনতেন, শারীরিক ভাষ্য। রাজপুতানায় অখণ্ডানন্দজির স্বাস্থ্য ভালোই ছিল, কিন্তু বাংলাদেশে এসে তাকে ম্যালেরিয়ায় কিছুদিন শয্যাগত থাকতে হয়। এই সময় আলমবাজার মঠে এক রাত্রি মাথা যন্ত্রণায় তিনি খুব কাতর হলে স্বামী সুবোধানন্দজি গোলমরিচ বেটে প্রলেপের মতো তার কপালে লাগিয়ে দেন। মরিচের জ্বালায় যন্ত্রণা কিছুক্ষণ চাপা থাকে। অতঃপর মনে মনে বেদান্ত বিচারে তিনি এতই তন্ময় হয়ে যান যে সারা রাত আর রোগের কথা আদৌ মনে হয় নাই। তার মনে এরকম বিচার চলতে থাকে, শান্ত দাস্যাদি পঞ্চভাব মানব মনের কল্পনা ও প্রবৃত্তি অনুযায়ী ভগবানের সহিত জাগতিক সম্বন্ধ স্থাপন করিয়া সূক্ষ্মভাবে মায়িক সুখ আস্বাদন ছাড়া আর কিছু নয়। প্রকৃত তত্ত্ব অদ্বৈত ব্রহ্ম, বাক্য মনের অগোচর, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব, সেই আত্মাই আমি। ও ইহা অপেক্ষা বড় সিদ্ধান্ত আর নাই, ইহাই যেন আমার অভীষ্ট হয়। এরকম চিন্তা করতে করতে শেষ রাতে যেমন একটু চোখ বুজেছেন, অমনি দেখতে পেলেন হামাগুড়ি দেওয়া সজীব নাড়ুগোপাল, যেন একখানি বড় নীলকান্ত মণি কুঁদে গঠিত। কি সুন্দর সুঠাম নিখুঁত মূর্তিখানি। শ্রীগোপালের শ্রীঅঙ্গের জ্যোতিতে ঘরখানি আলোকিত, শ্রীমুখে হাসির রেখা ফুটে উঠেছে। এই অপূর্ব অনুভূতি তার নিজের ভাষায়, আমার ভিতরে ব্রজবাসিনীদের দিব্য বসনভূষণে শোভিতা মা যশোদা ডান হাতে খাবার লইয়া গোপালকে খাবার দেখাইয়া ডাকিতে লাগিলেন। গোপাল হামাগুড়ি দিয়া হাসিতে হাসিতে একটু মায়ের দিকে আসিলেই মা আনন্দে ভরিয়া যান। আবার পিছাইয়া গেলে মা কাঁদো কাঁদো সুরে ডাকতে থাকেন। মা যশোদাকে লইয়া নীলমণি গোপালের যখন এই খেলা চলিতেছে, তখন দেখি শ্রী ঠাকুর তার সেই লাল পেরে ধুতির আঁচল কাঁধে দক্ষিণ হস্তের তর্জনী নির্দেশে একবার মা যশোদাকে একবার গোপালকে দেখিয়ে আমাকে বলিতে লাগিলেন, দেখ দেখি এ কি ভাব। অখণ্ডানন্দজি বিস্ময়ানন্দে অভিভূত হয়ে বলে উঠলেন, নির্বাণে আমার কাজ নেই প্রভু। আহা হা, এই ভাব নিয়ে আমি শত শতবার জন্মাতে চাই। এই বলে যেমনি তিনি ঠাকুর গোপাল ও মা যশোদাকে আঁকড়ে ধরতে যাবেন, এমন সময় তার চমক ভাঙল। আরেকদিন 1896 খ্রিস্টাব্দ, গ্রীষ্মকাল, দুপুর বেলা আলমবাজার মঠে গুরুভ্রাতাগণের সাথে অখণ্ডানন্দজি শুয়ে আছেন। অন্যান্য সকলে ঘুমিয়ে পড়েছেন, তার চোখে কিন্তু ঘুম নেই। এমন সময় তার মনে হলো, সকলের সেবা করা আমার ব্রত, নিজে ঘুমোচ্ছি না, অথচ এরা ঘুমুলেও গরমে কষ্ট পাচ্ছেন, এদের বাতাস করি না কেন, এরা একটু আরামে ঘুমোতে পারবেন। এই ভেবেই তিনি একটা বড় পাখা দুলিয়ে মনের সাধে আরামে সকলকে বাতাস করতে লাগলেন। সকলে তৃপ্ত হয়ে পাশ ফিরে আরামে ঘুমাতে লাগলেন। অখণ্ডানন্দজিরও ক্লান্তি দূর হয়ে প্রাণে এক অপূর্ব শান্তি এলো। দশের সুখ দুঃখ বুঝবার মতো শক্তি ও সঙ্গে সঙ্গে তা দূর করবার ইচ্ছা তার হয়েছে দেখে তিনি খুব আনন্দিত হলেন এবং অভীষ্ট বস্তু লাভের আশায় তার বুক ভরে উঠল। এই দিনের অনুভূতির কথা অখণ্ডানন্দজি প্রায়ই বলতেন। এই সেবাভাব তার জীবনের মূল সুর। আর এই দিনই তার হৃদয়তন্ত্রী এক বিরাট সম্ভাবনায় ঝঙ্কৃত হয়ে উঠেছিল। ঘটনাটা সামান্য, কিন্তু এর অনুভূতি অসামান্য।
1896 খ্রিস্টাব্দের জুলাই মাস শেষ ভাগ লন্ডনে প্রচার কার্যের জন্য স্বামী বিবেকানন্দ অভেদানন্দজিকে ডেকে পাঠালেন। যাবতীয় বৈদিক গ্রন্থাবলীও সঙ্গে নিয়ে যাওয়ার জন্য তিনি লিখেছিলেন। অখণ্ডানন্দজি বৈদিক পণ্ডিত সামস্ত্রবীর নিকট গিয়ে তাঁর সম্পাদিত বিবলিথিওকা ইন্ডিকা নামক সমুদয় বৈদিক গ্রন্থ কিনে আনলেন। কয়েকদিন পর গুরুভ্রাতাগণ অভেদানন্দজিকে জাহাজে তুলে দিয়ে আসলেন। যাত্রার পূর্বে জেটিতে একখানি গ্রুপ ফটো তোলা হয়। অভেদানন্দজির ইংল্যান্ড যাত্রার পরে অখণ্ডানন্দজি কয়েকদিনের জন্য কলকাতার বলরাম ভবনে অবস্থান করেন। এই সময় প্রত্যহ তিনি এশিয়াটিক সোসাইটি, বর্তমানে কলকাতা মিউজিয়াম, সেখানে গিয়ে লাভা, ফসিল প্রভৃতি দেখে আসতেন। সেখান থেকে সুবিখ্যাত প্রত্নতাত্ত্বিক ও উক্ত সোসাইটির প্রতিষ্ঠাতা স্যার উইলিয়াম জোন্স প্রভৃতি মনীষীগণের প্রতিকৃতি দেখবার জন্য পার্ক স্ট্রিটের সোসাইটির লাইব্রেরিতে যেতেন। এখানেই একদিন বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়, তৎকালীন হাইকোর্টের উকিল, তার সাথে দেখা হয়। এই সময় অখণ্ডানন্দজি হ্যাভেল সাহেবের আর্ট গ্যালারিও দেখতে গিয়ে আনন্দ লাভ করেছিলেন। হিমালয়ের চিরপরিচিত দৃশ্যগুলি তার চোখে আবার ভেসে উঠত। সেই ভীম ভয়াল সরু পথ, নদী, ঝর্ণা, পাইন, দেবদারু, তুষারমণ্ডিত পর্বত শ্রেণীর দৃশ্যগুলি দেখে তার মনে হতো যেন আবার সেই সব রাজ্যেই ফিরে গিয়েছেন। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।